আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি কসমোলজি 2 নম্বর অধ্যায়ের 15 নম্বর প্রশ্নটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো দেখুন, প্রশ্নটি হচ্ছে লরেঞ্জ রূপান্তর সমীকরণ প্রতিপাদন করো। তো চলুন আমরা আজকে এই সমীকরণটি প্রতিপাদন করি। তো লরেঞ্জ রূপান্তরের আগে আমাদের একটু গ্যালিলিও ট্রান্সফরমার সম্পর্কে জানতে হবে। গ্যালিলিও ট্রান্সফরমারটা ছিল, আচ্ছা আমি আগে সর্বপ্রথম চিত্রটি আঁকি। এইটা হচ্ছে একটা কাঠামো, এটা হচ্ছে স্থির কাঠামো, এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, এটা হচ্ছে জেড অক্ষ। এটা কি কাঠামো? স্থির কাঠামো। আর এর সাপেক্ষে এটা হচ্ছে গতিশীল কাঠামো, তাহলে জেড এক্স ওয়াই, এটা হচ্ছে গতিশীল কাঠামো, তাহলে গতিশীল কাঠামো। তাহলে এইটা হচ্ছে আমাদের স্থির কাঠামো, এখানে হচ্ছে একটা গতিশীল কাঠামো। মনে করলাম এটা হচ্ছে ও বিন্দু, এটা হচ্ছে মূল বিন্দু ও, এটা হচ্ছে এস কাঠামো আর এটা হচ্ছে এস প্রাইম কাঠামো। তো আমার মনে করলাম এখানে একটা সূর্য বা আলোর কণা আছে। তাহলে দেখুন তো বন্ধুরা, কোন কাঠামো আগে আলোটা দেখতে পারবে? আমাদের এই গতিশীল কাঠামোটা আগে দেখতে পারবে, তারপরে, কারণ এখানের জন্য একটা ব্যক্তি দাঁড়ায় আছে, এখানে একজন ব্যক্তি দাঁড়ায় আছে, তাহলে এ আগে দেখতে পারবে, এ পরে দেখতে পারবে। তাহলে এর সাপেক্ষে এই কণাটার দূরত্ব হবে এই যে এইটুকু, তাই না? তাহলে আমরা সোজাসুজি যদি আঁকাই তাহলে এর সাপেক্ষে এর দূরত্বটুকু আমরা, যেহেতু এটা এস প্রাইম কাঠামো, তাহলে এখান থেকে এই বস্তুটার দূরত্ব হবে এক্স প্রাইম। কিন্তু এস কাঠামো থেকে সূর্যের আলোটার দূরত্ব, মনে করলাম এস কাঠামো থেকে সূর্যের আলোর দূরত্ব এস এক্স, শুধু এক্স। আচ্ছা, তাহলে দেখুন তো বন্ধুরা, আমি মনে করলাম এই লোকটা, দুইটা লোক পরস্পর প্রথমে আগে যে মূল বিন্দুতে ছিল, সময় যখন শূন্য তখন তারা দুইজন পরস্পর মূল বিন্দুতে ছিল। আস্তে আস্তে এই দ্বিতীয় কাঠামোর ব্যক্তিটা ভি বেগে, ভি সমবেগে, অর্থাৎ এস is equal to VT, এই সমবেগে বস্তুটা দ্বিতীয় ব্যক্তিটা এগিয়ে যাচ্ছে। তার মানে এখান থেকে এগিয়ে গেল এইটুকু, এইটুকু হচ্ছে সমবেগে। তো গ্যালিলিও রূপান্তরটা ছিল যে দুই কাঠামোতে এই যে এই ব্যক্তি আর এই ব্যক্তি সমান সময়ের পর আলো দেখতে পাবে, কিন্তু আসলে লরেঞ্জ রূপান্তর সেটা বলে না। লরেঞ্জ রূপান্তর বলে যে যেটা গতিশীল কাঠামোতে সেই ব্যক্তিটা আলো আগে দেখতে পাবে স্থির কাঠামোর সাপেক্ষে। তো চলুন আমরা আজকে সেটাই প্রমাণ করি। তো সর্বপ্রথম আমরা ধরি দুইটি কাঠামো, একটা স্থির কাঠামো আর একটা গতিশীল কাঠামো। ধরি স্থির কাঠামো, কাঠামো এস ও গতিশীল কাঠামো এস প্রাইম। তাহলে সময় যখন শূন্য অর্থাৎ t is equal to 0, তখন এস কাঠামো এস ও এস ড্যাশ কাঠামোর ব্যক্তিদ্বয় এস কাঠামোর মূল বিন্দুতে ছিল। তাহলে সময় যখন শূন্য তখন আমরা কি এস ব্যক্তিদ্বয় পরস্পর এস কাঠামোর মূল বিন্দু অর্থাৎ এই বিন্দুতে আমাদের ছিল। এখন ধরা যাক এক্স ড্যাশ কাঠামোর ব্যক্তি, এখন এস ড্যাশ কাঠামোর ব্যক্তি ভি সমবেগে এক্স এর ধনাত্মক দিকে গতিশীল। তাহলে দেখুন তো বন্ধুরা, আমাদের এই গতিশীল অবস্থায় এই এস কাঠামোর ব্যক্তিটা ভি সমবেগে গতিশীল। হঠাৎ যদি বা ধরা যাক এস কাঠামোতে অবস্থিত, তাহলে আমরা কি লিখব, ধরা যাক এস প্রাইম কাঠামোতে অবস্থিত, বা আমরা লিখতে পারি যে ধরা যাক এস প্রাইম কাঠামোতে একটি আলোর কণা এস প্রাইম ব্যক্তিটি টি প্রাইম সময়ে দেখতে পাবে, আর এস কাঠামোতে অবস্থিত ব্যক্তিটি টি সময়ে দেখতে পাবে। তাহলে আমাদের দেখুন কেন দেখতে পাবে, দেখুন তো বন্ধুরা এখান থেকে এর দূরত্বটা অনেক বেশি। আচ্ছা, তাহলে আমরা লরেন্স রূপান্তর আগে আমাদের কি বললাম, গ্যালিলিও রূপান্তর হতে পাই। আমরা গ্যালিলিও রূপান্তর হতে পাই। তাহলে গ্যালিলিও রূপান্তর হতে কি পাই আমরা দেখুন বন্ধুরা, আমাদের এস প্রাইমের মান হবে S prime is equal to X, অর্থাৎ আমাদের এই অংশটুকুর মান হবে আমাদের এক্স। আমাদের দেখুন তো বন্ধুরা এই টোটাল দূরত্বটা কত ধরে রাখছে আমাদের এক্স, আমাদের এইটুকু দূরত্ব বের করতে হবে। তার মানে কি টোটাল দূরত্ব এস, তার মধ্যে থেকে আমি যদি এইটুকু বাদ দিতে পারি তাহলে তো আমরা এইটুকু পাবো। তাহলে আবার একবার দেখুন বন্ধুরা, আমাদের এই যে এইটুকু নির্ণয় করতে হবে, জাস্ট এইটুকু। তাহলে এইটুকু যদি নির্ণয় করতে হয় টোটাল দূরত্ব থেকে আমাদের এই অংশটুকু বাদ দিলে আমরা কি পাবো, এই অংশটুকু পাবো। তাহলে দেখুন বন্ধুরা আমাদের এস মাইনাস আমাদের এই অংশটুকু বাদ দিব, তাহলে এই অংশটাকে দূরত্ব নির্ণয় সূত্র কি S is equal to VT, কারণ সমবেগে যেহেতু চলতেছে তাহলে সমবেগে গিয়েই তো অন্য কাঠামোতে প্রবেশ করেছে, তাহলে সমবেগে মানে কি S is equal to VT, আর এখানে তো বেগ নাই, এখানে আলোর বেগ, তাহলে সি টি। আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। তাহলে এখানে হবে কি সি টি। আবার যদি আমি এখান থেকে আমি যদি বা আবার এবং আমি যদি এখান থেকে এক্স এর ভ্যালু বের করি তাহলে কি পাবো, দেখুন এক্স ভ্যালু পাবো এক্স মাইনাস সিটি। কিন্তু আমাদের গ্যালিলিও ট্রান্সফরমারে বলা ছিল যে টি পরস্পর এটা সমান হবে, অর্থাৎ দুইজন পরস্পর সমান সময় দেখতে পাবে, কিন্তু এটাই আমাদের গ্যালিলিও ট্রান্সফরমারের ভুল ছিল। তার মানে এখানে যদি আমি টির পরিবর্তে তাহলে অতএব এক্স টির পরিবর্তে টি প্রাইম বসাই তাহলে হবে এখানে আবার প্লাস হবে, প্লাস সি টি প্রাইম। তাহলে এই একটা ইকুয়েশন আমাদের এই একটা ইকুয়েশন, তো ধরলাম আমরা এই ইকুয়েশনটা এক নাম্বার ইকুয়েশন আর এটা ধরলাম আমরা দুই নাম্বার ইকুয়েশন। তো আমরা আমাদের হিসাবের সুবিধার জন্য আমরা কি করব, আমাদের এই দুই নাম্বার সমীকরণের মানটা আমরা এক নাম্বার সমীকরণে বসায় দিব। তাহলে আমরা কি করব, সর্বপ্রথম দুই নাম্বার সমীকরণের মানটা আমরা কোথায় বসায় দিব, এক নাম্বার সমীকরণে বসায় দিব, বা দুই নাম্বার সমীকরণে এক নাম্বার সমীকরণের মান বসায়। তাহলে এখন দুই নং সমীকরণে এক নং এর মান বসাই। তো দেখুন তো বন্ধুরা আমি তাহলে কি বসাইতে পারবো, তাহলে অতএব আমাদের এখানে কি আসতেছে আমার হিসাবের সুবিধার জন্য। আচ্ছা আরেকটা দেখুন বন্ধুরা, আমাদের একটু মনে রাখতে হবে, তো আমাদের তো এই সমীকরণটা গ্যালিলিও রূপান্তর তো সব কাঠামোর জন্য তাহলে সঠিক হচ্ছে না, যেহেতু এখানে টাইম ডিফারেন্স, এরা গ্যালিলিও বলতেছে সমান সময় দেখতে পাবে, কিন্তু লরেন্স বললো যে না সমান সময় দেখতে পাবে না। তার জন্য আমাদের এক নম্বর সমীকরণটাকে আমরা কি করব, আমরা একটা ধ্রুবক সংখ্যা দ্বারা গুণ করব যে এই সমীকরণে। তাহলে আমাদের এইটুকুর আগে আমাদের আরেকটা লিখতে হবে যে মনে করি গ্যালিলিও রূপান্তরের সাথে গ্যালিলিও রূপান্তরের সঠিক সমীকরণ হবে গ্যালিলিও সমীকরণটি সঠিক হবে যদি উভয়, যদি আমাদের কি থাকে গ্যালিলিও সমীকরণের সঠিক হবে যদি আমরা এক সমীকরণ দুটির সাথে যদি আমরা কি করি গুণ করি, আমরা মনে করলাম কে গুণ করি, কে গুণ করি, তাহলে আমাদের গ্যালিলিও রূপান্তরটা আসলে সঠিক হবে। তাহলে চলুন আমরা গুণ করি, তাহলে আমাদের কি লিখতে পারবো দেখুন তো বন্ধুরা, তাহলে এক্স প্রাইম এর সাথে আমরা কে গুণ করব, তাহলে এখানে সিটি এর সাথেও আমরা কে গুণ করলাম, এবং তাহলে x x prime plus CT prime এর সাথেও আমরা কি গুণ করলাম, কে গুণ করলাম। তো এইটা দিলাম আমরা কত নাম্বার ইকুয়েশন, 3 নাম্বার ইকুয়েশন, এটা দিলাম আমরা 4 নাম্বার ইকুয়েশন। এবার 4 নাম্বার সমীকরণে 3 নং এর মান বসাই। তো দেখুন 4 নম্বর সমীকরণে 3 নম্বর মান বসাইলে আমরা কি পাবো, তাহলে এক্স এই কেটাকে সামনে নিয়ে আসলাম, এক্স প্রাইমের মান কত দেখুন, তাহলে এক্স প্রাইমের মান আমাদের এই কেটাকে সামনে নিয়ে আসলাম, তাহলে k into x minus CT, তারপরে আবার আমি তারপরে আছে এখানে কি সিটি, তাহলে এইটুকুর মান বসানো শেষ, প্লাস সিটি প্রাইম। এটা আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তো চলুন এরপরের অংশটুকু আমরা সমাধান করি। তাহলে দেখুন বন্ধুরা, আমাদের এখান থেকে কি আসবে, আমরা ভেতরে এখন গুণ করব, তাহলে এটা এটা দ্বারা সর্বপ্রথম কে দ্বারা আগে ভিতরে গুণ করে নিই, তাহলে হবে k x minus k CT, তারপরে হবে প্লাস সিটি প্রাইম। এবার আমরা কে দ্বারা গুণ করব, তাহলে আসবে k square x minus k square CT plus k CT prime. আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তো দেখুন তাহলে আমাদের এখানে সামনে কি থাকতেছে, এক্স থাকতেছে, সামনে কি থাকতেছে, এক্স থাকতেছে। এখান থেকে আমরা টি প্রাইমের মানটা বের করব। তাহলে টি প্রাইমের মান যদি আমি বের করি তাহলে আমরা কি পাবো দেখুন, আমাদের এখান থেকে এক্স, তারপরে এটা এই পাশে চলে আসলো মাইনাস কে স্কোয়ার এক্স, তারপরে এই পাশে চলে আসলো প্লাস কে স্কোয়ার সিটি, আর ইকুয়াল টু কি থাকলো কে সি টি প্রাইম। তাহলে অতএব আমাদের এখান থেকে কি থাকবে, আমাদের টি প্রাইম ইকুয়াল টু, তাহলে এখানে কেসি যায় এখানে ডিভাইডেড হয়ে যাবে, তাহলে x minus k square x plus k square CT divided by KC. আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। এবার আমি কি করব, কেসি দ্বারা এই সব লব বাই হরকে গুণ করে দিব। তাহলে দেখুন বন্ধুরা, আমাদের এইটা আর এইটার মাঝে আমরা কমন পাচ্ছি কি, এক্স কমন পাচ্ছি। তাহলে এক্স যদি আমি কমন পাই তাহলে আমরা কি পাচ্ছি এখানে দেখুন 1 মাইনাস এখান থেকে কে এর উপর স্কোয়ার ডিভাইডেড বাই এখানেও কেসি প্লাস, এবারে এখানে এটার সাথে আমরা কেসি গুণ করবো, তাহলে KC into T divided by এখানে হবে কেসি, তাহলে এই সি এই সি কাটা, এইটা দিয়ে এটা কাটলে হবে টি। তার মানে অতএব আমরা একবারে লিখতে পারবো টি প্রাইম is equal to, আমি সুন্দর করে সাজায় লিখলে পাবো এখানে হবে কেটিটা সামনে লিখলাম, তাহলে কেটি প্লাস এখানে আমরা পাবো 1 মাইনাস কে এর উপর square into x divided by K C. এটা দিলাম আমরা কত নাম্বার ইকুয়েশন, 5 নাম্বার ইকুয়েশন। এটা দিলাম আমরা 5 নাম্বার ইকুয়েশন, এটা হচ্ছে সি। তো চলুন এরপরের অংশটা আমরা কি করব, আমরা এই যে 3 এবং 4 নম্বর সমীকরণ যে রেখেছি এই সমীকরণ দুটো আবার কি করব, আমরা গুণ করব। তাহলে এখন আবার লিখব 3 এবং 4 নম্বর সমীকরণ গুণ করে পাই। তাহলে আমাদের 3 এবং 4 নম্বর সমীকরণ হচ্ছে এই অংশটুকু। তাহলে আমরা এবার কি করব, গুণ করব। তাহলে আমরা লিখব 3 এবং 4 সমীকরণ গুণ করে পাই, তাহলে 3 4 করে পাই। তাহলে দেখুন 3 এবং 4 যদি গুণ করি তাহলে এপাশ এপাশ গুণ, তাহলে আমাদের আসবে কি x R x prime is equal to K R K গুণ করলে আমাদের আসবে কি কে স্কোয়ার। এটা দ্বারা প্রথমে এটাকে গুণ, তাহলে আসবে কি এক্স এক্স প্রাইম, এটা দ্বারা এটাকে গুণ, তাহলে আসবে হচ্ছে minus C T x prime CT, আবার এটা দ্বারা গুণ করব, তাহলে এটা দ্বারা এটাকে গুণ করলে আসবে প্লাস আসবে হচ্ছে এক্স সি টি প্রাইম, এটা দ্বারা এটাকে গুণ করলে হবে plus minus minus C square T এবং টি প্রাইম। তাহলে আশা করা যায় আপনারা এইটুকু গুণটুকু বুঝতে পেরেছেন। তো চলুন এরপরের অংশটুকু আমরা সমাধান করি। তো দেখুন বন্ধুরা, আমরা এখন কি জানি, এক্স এক্স প্রাইম এর উপর স্কোয়ার, এখানে আমাদের কি আছে এক্স এক্স প্রাইম দিয়ে দিলাম, এখানে আমাদের আছে কি দেখুন এক্স প্রাইম, এখানে আমরা একটু আগে দেখেছি টি, তার মানে কি আমাদের সি, আমাদের প্রথম অংশ আমাদের দেখুন এখানে আমাদের কি ছিল দেখুন তো বন্ধুরা, এখানে সিটি মানে আলোর বেগ ছিল তাই না, তাহলে সিটি, তাহলে এটা তো এক্স তাই না, তাহলে এটা কি ছিল এক্স, তার মানে এক্স is equal to আমাদের কি লিখতে পারবো X divided by C T, তাই না? তাহলে টির পরিবর্তে আমরা লিখতে পারবো এক্স ডিভাইডেড বাই সি, তাহলে এখানে সি থেকে গেল আর টির পরিবর্তে লিখতে পারবো x divided by C plus এখানে এক্স সি, টি প্রাইমের পরিবর্তে কি লিখতে পারবো দেখুন, তাহলে টি প্রাইম ইকুয়াল টু আমরা লিখতে পারবো এক্স প্রাইম সি, তাহলে টি প্রাইমের পরিবর্তে আমরা লিখতে পারবো এক্স প্রাইম সি মাইনাস এখানে সি স্কোয়ার, টির পরিবর্তে লিখতে পারবো এক্স সি, টি প্রাইমের পরিবর্তে লিখতে পারবো এক্স প্রাইম সি। তো আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তো এরপরের অংশটুকু দেখুন বন্ধুরা, তাহলে আমাদের সামনে কি থেকে যাচ্ছে, এক্স আর এক্স প্রাইম থেকে যাচ্ছে, ইকুয়াল টু কে এর উপর স্কোয়ার থেকে যাচ্ছে, আর এখানে এক্স এক্স প্রাইম থেকে যাচ্ছে, এই সি আর এই সি কাটা, তাহলে মাইনাস এক্স এক্স প্রাইম থেকে যাচ্ছে, এটা সাজায় লিখলাম, প্লাস এখানে সি সি কাটা, এখানে তাহলে থেকে যাচ্ছে এক্স এক্স প্রাইম থেকে যাচ্ছে। তারপরে কি থেকে যাচ্ছে দেখুন বন্ধুরা, এখানে আমাদের কি থেকে যাচ্ছে, এই সি এই সি আর এখানে সি স্কোয়ার কাটা, তাহলে এখানে কি থেকে যাচ্ছে মাইনাস, এখানে থেকে যাচ্ছে আমাদের এক্স আর এক্স প্রাইম। তো এবার দেখুন বন্ধুরা আমাদের এইটুকু আমাদের কি আসতেছে এখানে, আমাদের তারপরের অংশটুকু আমরা ভালো করে লক্ষ্য দিই, তাহলে আমাদের সবটা কি কেটে যাচ্ছে দেখি। তো দেখুন বন্ধুরা আমাদের এখানে একটু ক্যালকুলেশন করতে হবে, এটা তো আমাদের কি বেগে যাচ্ছিল, সমবেগ না, তাহলে ভি বেগে যাচ্ছিল, তার মানে আমাদের এখানে ভি হবে, এখানে আমরা ছি দিয়ে ফেলেছি, এই জন্য আমাদের অঙ্কটা হচ্ছে না, লাস্টে সব কেটে যাচ্ছে। তাহলে আমাদের এখানে কি হবে, ভি হবে, তাহলে এখানে সবগুলো আমাদের কি হবে, ভি হবে, তাহলে ভি দিলাম, সির জায়গা শুধু আপনারা ভি দিবেন, সির জায়গা শুধু আপনারা কি দিবেন, ভি দিবেন। তাহলে আমাদের এখানে সির জায়গাতে আমাদের কি হবে, ভি হবে, সির জায়গা ভি হবে, তার মানে এখানে ভি আর ভি কেটে যাবে, তাহলে এখানে সির জায়গা শুধু ভি হবে। আচ্ছা, তাহলে সির জায়গাতে আমাদের এখানেও ভি, এখানেও ভি, আর এখানেও আমাদের ভি। তাহলে দেখুন বন্ধুরা আমাদের এখন কি আমরা টি ইকুয়াল টু কি লিখতে পারবো, টি ইকুয়াল টু আমাদের এখানে আমাদের এই সির জায়গাতে আমাদের কি হবে, ভি হবে, সির জায়গাতে আমাদের এখানে এই এখানে কোথায় ছিল সি, এখানে একটা সি ছিল, তার মানে এখানে ভি হবে, আর এখানে একটা এখানে সি, এখানে ভির উপর স্কোয়ার ছিল, তাহলে ভি স্কোয়ার। তো এবার দেখুন বন্ধুরা আমাদের এই লাইনটা আমি আরেকবার করি, তাহলে আমাদের দেখুন আমরা এখন কি করব, তাহলে আমাদের x x prime is equal to এর উপর স্কোয়ার, এখানে x x prime minus x prime এখানে হবে ভি, আর টির পরিবর্তে আমরা কি লিখতে পারবো, যেহেতু টি হচ্ছে স্থির কাঠামো, তাহলে স্থির কাঠামোতে টি is equal to আমরা লিখতে পারবো, আমরা এক্স, আমরা জানি x is equal to CT, তার মানে আমরা লিখতে পারবো টি is equal to লিখতে পারবো এক্স ডিভাইডেড বাই সি, তাহলে এখানে লিখতে পারবো x divided by C plus X V T prime equal to হচ্ছে X prime C minus V square, আর এখানে টি ইকুয়াল টু লিখতে পারবো এক্স সি, আর টি প্রাইম ইকুয়াল টু লিখতে পারবো এক্স প্রাইম সি। তো এবার দেখুন বন্ধুরা, আমাদের তাহলে X X prime equal to K এর উপর স্কোয়ার, আর এখানে থাকতেছে আমাদের এক্স এক্স প্রাইম, এখানে আমাদের থেকে যাচ্ছে কি দেখুন, এখানে মাইনাস, এখানে আমাদের এক্স, আর তাহলে X X prime V divided by C plus এখানেও কি থেকে যাচ্ছে X X prime V divided by C, এখানে কি থেকে যাচ্ছে দেখুন, তাহলে V square X square divided by সির উপর স্কোয়ার, এইটা আর এইটা আমাদের কাটা, তাহলে আমাদের থেকে যাচ্ছে কি দেখুন বন্ধুরা, তাহলে এক্স আমি এখন কি করব, X X prime equal to K এর উপর স্কোয়ার, তারপরে X X prime minus V square X square সির উপর স্কোয়ার। তো এবার আমাদের যেটা করতে হবে, ও সরি এখানে তো কাটা, এখানে তো গুণ হবে না, তাহলে এখানে আমাদের আসবে কি এক্স আর এক্স প্রাইম, তাহলে এখানে আমাদের আসবে এক্স আর এক্স প্রাইম। এইবার আমরা কি করব, এই সমীকরণের উভয় পাশে আমরা X divided by X prime দ্বারা ভাগ করব। তাহলে কি করলাম, X divided by X prime দ্বারা ভাগ। তাহলে যদি আমি ভাগ করি তাহলে এখানে কি পাবো, এটা এটা কেটে গেলে ওয়ান পাবো, এখানেও আমাদের সবটা ভাগ করবো, তাহলে কে স্কোয়ার কমনই রাখলাম, তাহলে এখানেও যদি ভাগ করি এবং এখানেও যদি ভাগ করি তাহলে এই এক্স প্রাইম এটা এটা কাটা, এটা এটা কাটা, তাহলে থাকে যাচ্ছে কি দেখুন one minus V square divided by C square. তাহলে আমাদের এখানে ওয়ান এটা আসে এই পাশে পার হয়ে গেল, তাহলে আমাদের কি আসবে one minus V square divided by C square is equal to K এর উপর স্কোয়ার। তাহলে অতএব আমাদের কে is equal to আমরা লিখতে পারবো, এই স্কোয়ারটা এই পাশে আসলে রুট হয়ে যাবে, তাহলে রুট যদি হয়ে যায় তাহলে one divided by one minus V square divided by C square, তাহলে এই ওয়ানের উপর তো রুট দেওয়াও যা না দেওয়াও তাই, তাহলে অতএব কে is equal to আমাদের আসবে one divided by root of power one minus V square divided by C square. এই কে এর মান আমরা কত নাম্বার সমীকরণে বসায় দিব, দেখুন বন্ধুরা এই কে এর মান আমরা 5 নম্বর সমীকরণে বসায় দিব। তাহলে চলুন আমরা এখন কে এর মান কত নম্বর ইকুয়েশনে বসায় দিব, 5 নম্বর সমীকরণে বসায় দিই। বা 5 নম্বরের আগে আমরা যদি যে কোনো একটা সমীকরণে বসায় দিই, কে এর মান আমি যদি 3 নম্বর সমীকরণে বসায় দিই তাহলে আমরা কি পাচ্ছি দেখুন, তাহলে কে এর মান 3 নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে দেখুন 3 নম্বর সমীকরণটা আমাদের কি ছিল, আমাদের ছিল x prime equal to x minus VT, আর কে এর মান আমাদের কত আসলো 1 divided by root over 1 minus V square divided by C square. তাহলে এর পরিবর্তে একবারে লেখা যাবে কি এক্স, এটা এটা গুণ হবে, তাহলে x minus VT divided by root over 1 minus V square divided by C square, এটা হচ্ছে এক্স প্রাইমের মান। আবার কে এর মান যদি আমি কত নম্বর সমীকরণে বসাই দিই, কে এর মান যদি আমি 5 নম্বর সমীকরণে বসাই দিই তাহলে কি আসে দেখুন বন্ধুরা, কে এর মান 5 নং সমীকরণে বসাই, লরেঞ্জের রূপান্তর সমীকরণ বা লরেঞ্জের রূপান্তর বিধি। এই ছিল আজকের এই প্রশ্ন। যদি প্রশ্নটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক করবেন। আসসালামু আলাইকুম।